আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও দুনিয়ার মানুষেরা, আমার রশিকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, আর কখনো এটার থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। এই আয়াত যখন আল্লাহর রাসূল সাহাবীদের সামনে বলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মা হাদা হাবলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, এই হাবলুল্লাহটা কি, আল্লাহর রশিটা কি যা আমাদেরকে আঁকড়ে ধরতে বলা হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বলেছেন, ইন্না হাদাল কুরআন হাবলুল্লাহ, নিশ্চয় এই কোরআনই হলো আল্লাহর রশি। এই কোরআন এসেছে আল্লাহর পক্ষ থেকে। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেছেন, হে রাসূল, আমি আপনার উপরে যে কিতাব নাযিল করেছি, এই কিতাবের উদ্দেশ্য হলো এটা, লিতুখরিজান নাস, এই কিতাব দিয়ে আপনি মানুষদেরকে বের করে নিয়ে আসবেন মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর মধ্যে। অর্থাৎ এই দুনিয়াতে আল্লাহর আইন ছাড়া, আল্লাহর নিয়ম নীতি ছাড়া যত রকমের পথ মত, নিয়ম নীতি, রেওয়াজ, রসম আছে, সব কিছু হলো অন্ধকার। আর একমাত্র আল্লাহ প্রদত্ত বিধান ইসলামই হলো আলো। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই কিতাবকে যদি কোনো মানুষ আঁকড়ে ধরে, সে অন্ধকার থেকে আলোতে আসতে পারবে। আর এই কিতাব যেহেতু মহান আল্লাহর নিকট থেকে আমাদের কাছে এসেছে, আমরা যদি এই কিতাবকে আঁকড়ে ধরতে পারি, এই কিতাব, যেই কিতাবকে আল্লাহ তাআলা রশি হিসেবে সাব্যস্ত করেছেন, এই রশি ধরে ধরে আমরা আল্লাহর নিকটে পৌঁছে যাব। ধরে বলেন ঠিক কিনা? এখন এটা আমাদের আঁকড়ে ধরা লাগবে কি লাগবে না? আমাদের কাছে কোরআন আছে তো, প্রত্যেকের বাড়িতে বাড়িতে কোরআন, ঘরে ঘরে কোরআন, তাকে তাকে কোরআন। কিন্তু আমরা এমন মুসলমান প্রতি দিন তো দূরে থাক, সপ্তাহে একদিন কোরআন খুলে দেখা হয় না। এই শ্রেণীর মুসলমান আছে কি নাই? মাসের পর মাস কোরআন পড়ে আছে তো পড়েই আছে এতিমের মতো। মানে যেটা দিয়ে কোরআনকে ঢেকে রেখেছে ওইটাও একেবারে ময়লা হয়ে গিয়েছে। এতটাই আমরা অবমূল্যায়ন করছি এই কোরআনকে। কিছুদিন পূর্বে, কয়েক বছর পূর্বে আমার কাছে